আসসালামু আলাইকুম সবাইকে। Near Mobile অ্যাপ রিয়েল নাকি ফেক, এখানে কাজ করে কিভাবে জানতে পারবেন এই ভিডিওতে। এটা কিন্তু নিয়ার প্রোটোকলের সরাসরি প্রজেক্ট। আপনারা যদি টুইটারে গিয়ে তাদের পোস্ট লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন সরাসরি নিয়ার প্রোটোকল থেকে পোস্ট করা হয়েছে। নিয়ার প্রোটোকলে অলরেডি একটা আমরা জানি এয়ারড্রপ চলছে, সেটা হচ্ছে হট ওয়ালেটের হট মাইনিং চলছে। এমনকি এখন তারা এমপ্রো টোকেন ডিস্ট্রিবিউশন করার সিদ্ধান্ত নিয়েছে, আমাদের মধ্যে বিতরণ করবে যারা আসলে এই নিয়ার মোবাইল অ্যাপে জয়েন হয়ে কাজ করবে। তাহলে এখানে কাজ করবেন কিভাবে সেটাই এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অ্যাপ ডাউনলোড লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে দিয়ে দিব, আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, সেই লিঙ্কটা প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা চেক করবেন। যদি মোবাইল দিয়ে অ্যান্ড্রয়েড দিয়ে কাজ করতে চান তাহলে যে প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করতে পারবেন, আর যদি আপনার আইফোন হয় তাহলে এখান থেকে অ্যাপেল স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। আমরা যেহেতু অ্যান্ড্রয়েড এই জন্য গুগল প্লে এখানে একটা ক্লিক করে দিব। প্লে স্টোরে Near Mobile লিখে সার্চ করলে অ্যাপটা পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে কাজ হবে ডাউনলোড করে নেবেন, এরপর কাজ হবে এখান থেকে ওপেন করুন। আমরা এখান থেকে ওপেন করব। প্রথম কাজ হবে এই অ্যাপের মধ্যে প্রবেশ করার জন্য নতুন একটি অ্যাকাউন্ট খোলার প্রয়োজন হবে। তাহলে অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়? অ্যাকাউন্ট খোলার জন্য কাজ হবে ক্রিয়েট ওয়ালেট, এখানে একটা ক্লিক করতে হবে। আমরা এখানে একটা ক্লিক করব। যখনই এইখানে একটা ক্লিক করবেন তারপর আপনাদের কাজ হবে আরও একবার এখান থেকে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। আমরা এখান থেকে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। তারপর লোডিং নিয়ে আপনাদের সামনে আরও একটা পেজ আসবে। এইখানে আপনাদের একটা রেফারেল কোড দেওয়ার প্রয়োজন হবে। স্ক্রিনের ওপর যেই কোডটা দেখতে পারছেন বা টেলিগ্রাম চ্যানেলে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে কোড দিয়ে দিব, সেই কোডটা আপনাদের কাজ হবে এখানে দিয়ে দিবেন। সেই কোডটা এখানে দেওয়ার পরে আপনাদের কাজ হবে যে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। তো আমরা এখান থেকে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিচ্ছি, আমাদের রেফারেল কোডটা দিয়ে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। তো তারপরেই আপনাদের সামনে লোডিং নিয়ে আরও একটা পেজ আসবে। এখন আপনাদের সিক্রেট বা গোপন যেই ওয়ার্ডগুলো আছে, আমাদের সিড প্রেস বা ব্যাকআপ যেই কোডগুলো আছে আর কি, সেগুলো আমরা পাবো এখান থেকে। এই যে রেফারেল কোড সাকসেসফুলভাবে এরকম একটা পেজ আসার পরে আপনাদের কাজ হবে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের গোপন কিছু ওয়ার্ড পেয়ে যাবেন, এইগুলো ভুল করেও কারোর সাথে শেয়ার করবেন না। আপনাদের কাজ হবে এই পেজের একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, এমনকি কপি লেখা থাকবে সেই কপির ওইখানে ক্লিক করে কোডগুলো কপি করে কোথাও সেভ করে রাখবেন বা লিখে রাখবেন যেন হারিয়ে না যায়, কারণ এই কোডগুলো দিয়েই পরবর্তীতে আপনারা এই ওয়ালেটের অ্যাক্সেস নিতে পারবেন বা লগ ইন করতে পারবেন, ঠিক আছে? তো আমরা এখান থেকে এটা সেভ করে তারপরে এই যে নেক্সট লেখা আছে, নেক্সট অপশনে একটা ক্লিক করে দিব। এরপর আপনাদের একটা পিন সেট করার প্রয়োজন হবে। চারটা ডিজিটের যে কোনো একটা পিন সেট করবেন। আমরা এখান থেকে যে কোনো একটা পিন দিয়ে দিচ্ছি, আর পিনটা পরপর দুইবার দেওয়া লাগবে, তারপর পরবর্তী পেজ চলে আসবে। ওকে, আমরা দুইবার আমরা হচ্ছে পিনটা দিয়েছি, আর পিনটা অবশ্যই মনে রাখবেন, পরে লগ ইন করতে কাজে আসতে পারে। তারপর কাজ হবে কনফার্মে একটা ক্লিক করবেন, লোডিং নিয়ে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। তারপরে এখানে এরকম একটা পেজ আসতে পারে, এরকম একটা পেজ আসলে অবশ্যই ভেরিফাই ইউজার যেই লেখাটা আছে এই ভেরিফাই ইউজার এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে।
ওয়ালেটের হোমে যদি চলে আসেন তাহলে দেখবেন এখান থেকে আপনারা চাইলে আপনাদের প্রাইভেট কিটাও ব্যাকআপ করতে পারেন। ব্যাকআপ ওয়ালেটে ক্লিক করে, মানে প্রথমে যদি গোপন লেখাগুলো সেভ করতে ভুলে যান বা পরে যদি সেভ করতে চান, ব্যাকআপ ওয়ালেটে ক্লিক করে আপনারা আরও কিছু তারা হচ্ছে কুইজ বা প্রশ্ন করবে, সেগুলোর উত্তর দিয়ে আপনারা কিন্তু আপনাদের মানে প্রাইভেট কি বা গোপন লেখাগুলো এখান থেকে ব্যাকআপ করতে পারবেন। আর প্রথমেই যদি ব্যাকআপ করে থাকেন আর কিছু করার লাগবে না, ওইগুলো যত্ন সহকারে রাখুন তাহলে হবে। ওকে, এইবার আসা যাক এইখান থেকে তারা যে টোকেন বিতরণ করার সিদ্ধান্ত নিয়েছে এখানে আমরা অংশগ্রহণ কিভাবে করব বা এই টোকেন পাওয়ার সম্ভাবনা কিভাবে আমরা পেতে পারি। এই যে এন প্রো সর্বশেষ লেখা আছে, এইখানে একটা ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে আপনাদের কাজ হবে, এই যে দেখুন কতদিন সময় আছে আপনারা এখানে এই টাইমারটা দেখতে পারবেন। আমি যখন ভিডিওটা করছি আর মাত্র উনিশ দিন মতো সময় বাকি আছে। এরপর তাদের কথা অনুযায়ী এই অফার বা ইভেন্টটা কিন্তু শেষ হয়ে যাবে। এখান থেকে তাহলে এন প্রো এই টোকেন আপনারা কিভাবে সুযোগ নিতে পারেন এখানে অংশগ্রহণ করে। এখানে দেখুন কিছু টাস্ক আছে, এমনকি রেফার করে এখান থেকে এই যেই তাদের পরবর্তীতে টোকেনটা মার্কেটে আসবে বা লিস্টিং হবে সেটা এখান থেকে আর্নিং করার সুযোগ নিতে পারেন। তো কিভাবে, এই যে এখান থেকে দেখুন এই যে টাস্ক দেওয়া আছে, তাদের টুইটারে গিয়ে ফলো করতে হবে, কোয়াইট করতে হবে, এমনকি রেফার করে। টাস্ক বেশি নেই, জাস্ট কয়টা টাস্ক আছে, যেমন এখানে ফলো করার কাজ আছে, এটা কিভাবে কমপ্লিট করবেন, জাস্ট ফলোতে একটা ক্লিক করবেন। আর অবশ্যই টুইটার অ্যাকাউন্ট থাকা লাগবে, না থাকলে খুলে নেবেন। তারপরে এই যে টুইটারে গিয়ে ফলো করার কথা বলছি, ফলো করবেন। এমনকি আপনাদের যে টুইটারে যে ইউজার নেমটা আছে সেই ইউজার নেমটা এখানে দিতে হবে। ইউজার নেমটা কোথায় পাবেন আপনারা জানেন, আমাদের ইউজার নেম আমাদেরই মনে নেই, আমরা টুইটারে আসবো, এজন্য এখান থেকে আমরা আমাদের ইউজার নেমটা দেখব। এই যে ডেমো সাব্বির, এই যে অ্যাট the rate দিয়ে যেটা আছে সেটা হচ্ছে আমাদের ইউজার নেম। আমরা অ্যাট the rate দিয়ে ডেমো সাব্বির এখানে দিয়ে দিব। টুইটারে ফলো করার পরে আপনাদের যে ইউজার নেমটা থাকবে এরকমভাবে আপনারা এই ইউজার নেমটা এখানে দিবেন, তারপর ভেরিফাইটা ক্লিক করবেন। তারপর তারা এটা রিভিউ করে দেখবে আসলে আপনি ফলো করেছেন কি না। তারপর দেখুন পাঁচটা পয়েন্ট কিন্তু আপনাদের অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। আমরা ক্লোজে একটা ক্লিক করে দিচ্ছি। মূলত আপনাদের এখানে পয়েন্ট যেমন থাকবে, এমনকি লিডার বোর্ড যত কমিয়ে আনতে পারবেন তত বেশি পরবর্তীতে এই যে তাদের যেই এন প্রো টোকেনটা আছে সেটা পাওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক আছে, এরকমভাবে দেখুন আরও কয়েকটা কাজ আছে। এই যে কোয়াইট পোস্ট এখানে অপশন আছে, কোয়াইটে একটা ক্লিক করব। তারপর এখান থেকে আমরা কি করব, এটা পোস্ট করে দিব আমাদের টুইটারে গিয়ে। টুইটারে পোস্ট করার পরে পোস্টের লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। এই যে আমরা পোস্ট করে দিয়েছি, তারপর আমাদের প্রোফাইলে চলে আসবো। প্রোফাইলে আসার পরে এই যে মাত্র যেই পোস্টটা করলাম এই পোস্টের এই যে শেয়ার আইকনে ক্লিক করে লিঙ্কটা আমরা কপি করব। লিঙ্কটা কপি করে এরপর আমাদের কাজ হবে এই যে কোয়াইট পোস্ট এখানে একটা ক্লিক করে যে লিঙ্কটা চাচ্ছে আমরা জাস্ট এখান থেকে লিঙ্কটা পেস্ট করে দিব, তারপর ভেরিফাই একটা ক্লিক করব। তারপর অপেক্ষা করবেন, পরবর্তীতে তারা এটা রিভিউ করে এটা ভেরিফাই করে দিলে এটার যে পয়েন্টটা আছে সেই পয়েন্টটা আপনাদের ব্যালেন্সের এইখানে অ্যাড হয়ে যাবে। এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। পরে কোনো টাস্ক আসলে আমি টেলিগ্রামে জানিয়ে দিব।
বা আপনারা এখানে চেক দিলেই বুঝতে পারবেন। এমনকি এখান থেকে আপনারা চাইলে একটা রিভিউ দিয়ে দিতে পারেন প্লে স্টোরে, যে এখান থেকে আমরা এখান থেকে মনে করেন just a good project, normally just এটাই দিয়ে দিলাম, পোস্ট করে দিচ্ছি। এইগুলোই মূলত টাস্ক, আর কোনো টাস্ক নেই। এই টাস্ক কমপ্লিট করার পরে নতুন টাস্ক আসলে সেটা কমপ্লিট করতে হবে। আর আরও পয়েন্ট বা লিডার বোর্ড কমিয়ে আনার জন্য আপনাদের কাজ হবে রেফার করতে হবে। তাহলে রেফার কিভাবে করবেন? রেফার করার জন্য ইনভাইট ফ্রেন্ডে একটা ক্লিক করবেন, ইনভাইটে একটা ক্লিক করবেন আর কি। তাহলে আপনারা আপনাদের কোড পেয়ে যাবেন। আপনারা যেমন আমার কোড ব্যবহার করে অ্যাকাউন্ট খুললেন, এরকমভাবে আপনারা আপনাদের কোড দিয়ে কাউকে যদি অ্যাকাউন্ট খুলে দিতে পারেন তাহলে এখান থেকে দশটা পয়েন্ট মতো পাওয়ার সুযোগ থাকবে। এই যে এখানে তাদের বর্তমান কথা অনুযায়ী সেপ্টেম্বরের পনেরো তারিখ পর্যন্ত এই অফারটা চলবে, এরপর এটা শেষ হয়ে যাবে তাদের কথা অনুযায়ী। এমনকি তাদের কথা অনুযায়ী ডিসেম্বরের পনেরো তারিখে, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের পনেরো তারিখে আমাদেরকে টোকেন দেওয়া হবে এবং সেই দিনই লিস্টিং হওয়ার সম্ভাবনা রয়েছে। এদের এখন তাদের কথা অনুযায়ী বর্তমানে এই ডেট তারা দিয়েছে, কিন্তু এই ডেটটা পরিবর্তনও হতে পারে, কারণ আপনারা জানেন এর আগে আমরা কিন্তু দেখেছি অনেক প্রজেক্ট অনেক ডেট দেয়, কিন্তু ডেট পিছিয়ে দেয় বা অনেক পরে গিয়ে দেয়। কারণ দেখা যাচ্ছে অমুক মাস দিয়েছে, সেই মাস তো দূরের কথা, আরও কত মাস হয়ে যাচ্ছে তাও দেওয়ার কোনো নামগন্ধ নেই। জাস্ট আপনাদেরকে টাচ দিলাম, এমনটাও হতে পারে বা এমনটা অলরেডি হয়েছে, এই জন্য আপনাদেরকে বললাম আর কি। আর এরপরে যে কোনো নতুন আপডেট জানার জন্য বা দেখার জন্য অবশ্যই আমাদের Technical Sabbir টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে ভুলবেন না। লিঙ্ক আছে এই ভিডিও ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে। আল্লাহ হাফেজ সবাইকে।